বাংলাদেশের মানে উগ্রবাদী সংগঠন, যেটা আসলে গোপনে গোপনে আইএস তালেবানিদের সমর্থক সংগঠন। এবং আমি চ্যালেঞ্জ করে বলছি, এই সংগঠনটা আমি যার নাম বলছি হেফাজতে ইসলাম, এরা আসলে আইসিস তালেবানের সমর্থিত সংগঠন। এরা যখন আফগানিস্তানে যুদ্ধ হয় তখন এদের টপ টপ লিডাররা, আমাদের কাছে প্রুফ আছে, প্রমাণ আছে, নিউজ পেপার আর্টিকেল আছে, বিভিন্ন জায়গার খবর আছে যে তাদের তৎকালীন সময়কার প্রতিষ্ঠাতা সদস্যরা অনেকে আফগানিস্তানে গিয়ে লাদেনের সাথে যুদ্ধ করে আসছে, এদের অনেকে আইসিসি গিয়ে যুদ্ধ করে আসছে। তো এই সংগঠনের সে নায়েবে আমির ছিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ। আজকে আমরা একটু কথা বলতে চাই নতুন শপথ গ্রহণকারী অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে, এবং আমরা এই সরকারের আমরা ইনসানি বিপ্লবের পক্ষ থেকে বারবার সেটা বলে আসছি, এবং সেটা ইনসানি বিপ্লবের পক্ষ থেকে বলার জন্য শুধু না, আমার ধারণা বাংলাদেশের যতটা মানুষ এই স্বৈরাচারী সরকার পতনে আনন্দিত, প্রত্যেকটা মানুষের একটাই দাবি ছিল যে যে সেম জিনিসটার যেন পুনরাবৃত্তিটা না ঘটে, অর্থাৎ স্বৈরাচারী কোনো আইডিওলজির যেন বা গোষ্ঠীবাদী কোনো আইডিওলজির জন্য প্রতিধ্বনি না হয় এই উপদেশ, যদি সেটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় পুরোপুরি না, তারপরে যেটাই হবে সেটাতে যেন স্বৈরাচারী বা গোষ্ঠীবাদী মানে কোনো মতবাদের কোনো প্রতিনিধিত্ব যেন না হয়। আমরা অত্যন্ত দুঃখের সাথে দেখলাম যে নতুন যেই উপদেষ্টা পরিষদ যেটা গঠন হলো, অন্তত একজনকে নিয়ে কথা বলা আমার মনে হয় সবাই বলছে, সেজন্য আজকের এই ভিডিওটা তৈরি করা, যে খালিদ হাসান নামে এক ভদ্রলোককে তাকে উপদেষ্টা পরিষদে নেওয়া হলো। এইটা এই মানে পুরা টোটাল জিনিসটাকে একটা মানে মানে অনর্থক বানিয়ে দিল। কারণ হচ্ছে এই খালিদ হাসান সে বাংলাদেশের একটা একটি ধর্মের নামে গোষ্ঠীবাদী রাজনৈতিক দল ইসলামী আন্দোলনের শিক্ষা বিষয়ক উপদেষ্টা, অর্থাৎ সে অ্যাক্টিভলি একটা পলিটিক্যাল পার্টির সাথে কি সে ইনভলভড। শুধু তাই না, বাংলাদেশের মানে উগ্রবাদী সংগঠন যেটা আসলে গোপনে গোপনে আইএস তালেবানিদের সমর্থক সংগঠন, এবং আমি চ্যালেঞ্জ করে বলছি এই সংগঠনটা আমি যার নাম বলছি হেফাজতে ইসলাম, এরা আসলে আইসিস তালেবানের সমর্থিত সংগঠন। এরা যখন আফগানিস্তানে যুদ্ধ হয় তখন এদের টপ টপ লিডাররা, আমাদের কাছে প্রুফ আছে, প্রমাণ আছে, নিউজ পেপার আর্টিকেল আছে, বিভিন্ন জায়গার খবর আছে যে তাদের তৎকালীন সময়কার প্রতিষ্ঠাতা সদস্যরা অনেকে আফগানিস্তানে গিয়ে লাদেনের সাথে যুদ্ধ করে আসছে, এদের অনেকে আইসিসি গিয়ে যুদ্ধ করে আসছে। তো এই সংগঠনের সে নায়েবে আমির ছিল, মানে one of the second most important position. তো ওই সমস্ত লোককে, এই সমস্ত জঙ্গিবাদী লোককে ওনারা উপদেষ্টা পরিষদে বসাই দিলেন। এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। একটু চিন্তা করে দেখবেন, এই হেফাজত ইসলামকে নিয়ে যদি আমরা কথা বলি, তাদের যে প্রতিষ্ঠাতা যে আহমদ শফি, এই ভদ্রলোক একটা তার বহু বক্তব্য আছে যেগুলো নিয়ে মানে কোনো কোনো মুসলিম তো দূরের কথা, কোনো সাধারণ মানুষও মানে সেটা অ্যাকসেপ্ট করবে না। এর মধ্যে সে মা বোনদের বিরুদ্ধে তার যে চরম বিদ্বেষ এবং মা বোনদের মা বোনদেরকে যে সে ঘরের আসবাবপত্র হিসাবে দেখে, বস্তুবাদী জড়বাদী দৃষ্টিতে দেখে, যেটা ইসলামেরও বিপরীত, মানবতার বিপরীত, সেটা আরেকটা আলোচনা। আমি যেটা বলতে চাচ্ছি, তার যে একটা বক্তব্য যেটা মানে সবাই I think আপামর জনসাধারণ সেটাকে প্রত্যাখ্যান করেছে, রিজেক্ট করেছে, যে মা বোনদের যে পড়াশোনার ব্যাপারে সে যেটা বলেছে এবং খুব বাজে বিচ্ছিরি ভাষায়, অশ্লীল ভাষায় মা বোনদেরকে মানে অবহিত করার মাধ্যমে সে বলে যে প্রাইমারি স্কুলের পরে ক্লাস থ্রি বা ক্লাস ফাইভের পরে যেন মা বোনরা পড়াশোনা না করে। তৎকালীন সময়ে এই ভদ্রলোক হেফাজতে ইসলামের, এই যে খালিদ হাসান সাহেব হেফাজতে ইসলামের খুব গুরুত্বপূর্ণ দায়িত্বে আছে। মা বোনদের পড়াশোনা অস্বীকারী, এখানে পড়াশোনাটা অস্বীকার করাটার সাথে শুধু পড়াশোনা অস্বীকার করা না, মা বোনদের পড়াশোনা অস্বীকার করার মানে কি? মা বোনদের পড়াশোনা অস্বীকার করার মানে মা বোনদের জীবন সত্তা অস্বীকার করা। মা বোনদের একটা মানুষের পড়াশোনা করার দরকার নাই, এটার মানে কি? তার জ্ঞান অর্জন দরকার নাই, এটার মানে কি? তার জীবনে চলাফেরার দরকার নাই, এটার মানে কি? সে আসবাবপত্র হয়ে থাকবে, এটাই স্বাভাবিক। মা বোনদের মানবিক সত্তাটাকে অস্বীকার করা, ইমানি সত্তা তো তার নিজের ইমান নাই, সে আরেকজনের সত্তা কিভাবে অস্বীকার করবে? বাট মা বোনদের মানে জীবনের সত্তাটাকে অস্বীকার করা যেই দলটা বাংলাদেশে প্রমোট করে, বা যে মানে মানে একটা জিনিস আমি প্রায় সময় বলি, আইডিওলজিক্যালি আসলে হেফাজত, আইসিস, তালেবান একই জিনিস। আপনারা দেখবেন আইসিস যখন ক্ষমতায় আসে তখন তারা মা বোনদেরকে হাতের মধ্যে দড়ি দিয়ে বিক্রি করছে বাজারে বন্দরে। হেফাজতে ইসলামের লোকজন যদি সেটা বাংলাদেশে পারতো তাহলে তারা সেটাই করতো। এখানে সেটা পারছে না, এই জন্য হয়তো ওয়াজ মাহফিলে শফির মতো ভদ্রলোক বলে বেড়াচ্ছে যে হ্যাঁ ওই ক্লাস থ্রির পরে ক্লাস ফাইভের পরে পড়াশোনা করা যাবে না, কিন্তু তারা যদি সেটা পারতো তারা তাহলে তারা সেটাই করতো। এই যে আজকে মাজার শরীফ ভাঙছে, হেফাজতে ইসলামের লোকেরা এই মাজার শরীফ ভাঙছে। দেখেন মানে ওখানে ওখানে আইসিস তালেবানরা ক্ষমতায় আসলে প্রথমে কি করে? ওরাও যখন ক্ষমতায় আসে প্রথমে কি করে? প্রথমে যেটা করে সেটা মাজার শরীফগুলো ভাঙে। তাদের যদি বিদ্বেষ হচ্ছে সেটা হচ্ছে কি মাজার শরীফ সেগুলো নিয়ে আমি মাজার শরীফ ভাঙাগুলো নিয়ে আমি আবার অন্য একটা অন্য এক সময় কথা বলবো। যেটা বলছিলাম, এরা মূলত একই জিনিস, কিন্তু সুযোগ বুঝে যেখানে যেটা পরিবেশ আছে সেই পরিবেশে তারা সেটাই করে। তো এই ধরনের একটা লোককে কিভাবে উপদেষ্টা পরিষদে নেওয়া হলো, আমরা এর তীব্র নিন্দা জানাই এবং তাকে দ্রুত অপসারণের দাবি দাবি করছি। যদিও এই টোটাল উপদেষ্টা পরিষদ কি করবে না করবে সেটা বাস্তব সম্মতভাবে পরবর্তীতে পরবর্তী বাস্তবতা বলে দিবে, কিন্তু এই ভদ্রলোক একেবারে খাঁটি প্রকাশিত জঙ্গিবাদী লোক, সন্ত্রাসের মদতদাতা, সে নিজে সন্ত্রাসী সংগঠনের সাথে ইনভলভ। হেফাজতে ইসলাম একটা সন্ত্রাসী সংগঠন, আমরা সেটা প্রমাণ করতে পারবো ডে এন্ড নাইট। এবং এই যে ইসলামী আন্দোলন, আমি মানে আপনারা যদি ওটা নিয়েও একটু ঘাটেন, যদি দেখেন, এইটা ছিল কিছুদিন স্বৈরাচারের দালাল। এই ইসলামী আন্দোলন গত পাঁচ মানে গত দুই তিন বছরের আগে, অর্থাৎ তাদের বরিশালের সিটি কর্পোরেশনের ইলেকশনটার আগে এই সংগঠনটা টোটাল স্বৈরাচারীর দালাল ছিল।
এই ধরনের লোকজন এখানে সে শিক্ষা উপদেষ্টা, তাকে আইন এখানে বসানো হলো। হেফাজত ইসলামের কথা আমরা যদি বলি, এই যে কওমি জননী বলা, স্বৈরাচারীকে কওমি জননী বলা, বা তাদের তাদেরকে আমরা আপনারা দেখেছেন কি কি বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রামে শফি সাহেব শেখ হাসিনা নিয়ে কি ধরনের মন্তব্য করেছেন। এক স্বৈরাচারকে বাংলাদেশে টিকায় রাখার ক্ষেত্রে অনেকের ভূমিকা আছে, কিন্তু এর মধ্যে জাসদ বাসদের ভূমিকাও আছে, অনেকেরই আছে। ইসলামের নামে বা আহলে সুন্নাত ওয়াল জামাতের নামে অন্যান্য দলমত সংগঠন, যেমন ওই ফ্রন্ট সেই ফ্রন্ট, মাইজভান্ডার, এভাবে বিভিন্ন ধরনের লোকেরা, Zaker party one of them, যে যারা এই স্বৈরাচারী ফেসিবাদকে বাংলাদেশে টিকায় রাখছে, সুন্নি সরকার সুন্নি সরকার বলে, নাউজুবিল্লাহ মিন জালিক। কিন্তু তাদের পাশাপাশি এই হেফাজতে ইসলাম নামক সন্ত্রাসী সংগঠন এবং ইসলামী আন্দোলন নামক উগ্রবাদী সংগঠন, তারাও সরকারকে গত কয়েকটা বছর টিকায় রাখার ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আপনারা একটু স্ক্রল করেন, ভুলে যাবেন না, নিউজগুলো দেখেন। তাহলে এই সমস্ত লোককে এবং এই সমস্ত লোকদের যারা লিডার খালিদ হাসানকে কিভাবে উপদেষ্টা পরিষদে দেওয়া হলো, আমরা তার তীব্র নিন্দা জানাই এবং তাকে দ্রুত গতিতে দ্রুততার সাথে অপসারণের দাবি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।